আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আমার সাপ্তাহিক ভিডিও করব সাপ্তাহিক হিসাবে ছাদ বাগানে। আজকে ছাদে আসছি, আসার পরেই ভাবছি গাছে পানি দিব, কিন্তু এসে দেখি মাশাআল্লাহ বৃষ্টি, আর বৃষ্টিতে আমার গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। এদিকে আসো, বৃষ্টিতে সতেজ হয়ে গেছে। আর দুদিন পরে আসছি গাছে ছাদে, দেখেন মাশাআল্লাহ এই ঢেঁড়স গাছগুলো এত বড় হয়েছে, কিন্তু এই প্রথম ফল দিল। অন্য ঢেঁড়স গাছ থেকে মনে হয় অনেকবার ফল নিয়েছি, কিন্তু এই গাছ থেকে আমি মাত্র এইবারই এই যে থাক এখানে আসো, এদিকে আসো, ওদিক থেকে আগে নিয়ে নিই। এখানেও আছে, এই যে মাশাআল্লাহ আজকে অনেক ঢেঁড়স হয়েছে। আজকে এই পেঁপে গাছটা এত বড় হয়েছে, কিন্তু এটা মনে হয় পুরুষ, আমার কাছে মনে হচ্ছে। এই ঢেঁড়সের গাছে অনেক আল থাকে, দেখেন হাতে আল ভরে যায় একদম। এই যে এখানে। আর ঢেঁড়স হচ্ছে কি আপনার দুই দিনেই প্রচুর ই হয়ে যায়, বড় হয়ে যায় দুই দিনে একদম। আমার মনে হয় ঢেঁড়সের মতো এত দ্রুত কোনো সবজি বৃদ্ধি পায় না ঢেঁড়সের মতো। থাক এখানে, এদিকে আর আছে। আমি অনেক সময় দেখি চিপা চিপা থেকে, আচ্ছা থাকলে আবার নিবো, আসলে এদিকে আসো। চিপা চিপায় অনেক ঢেঁড়স থেকে যায়। এই যে এই গাছটাতেও এই প্রথম ঢেঁড়স হলো। এই পেঁপে গাছটাও, ও দেখেন পুরুষ গাছ, আমি বলছি না পুরুষ গাছ, কিন্তু পেঁপে কিন্তু ধরেছে। এই যে আচ্ছা পরে দেখাচ্ছি, আসলে এদিকে আসো। আর এই ঢেঁড়সের জাতটা একটু অন্যরকমের আমার কাছে মনে হচ্ছে, কেমন যেন ঢেঁড়সগুলো অনেক তরতাজা হয়ে যায়। এই যে বড়, এদিকে আসো, এবার এদিকে আসো। আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক ঢেঁড়স গাছ, প্রচুর। আর বর্তমানে বাজারে সবজির যে দাম ভাই, ষাট টাকা আশি টাকা, আশি টাকা নিচে কোনো সবজি নাই, যে কোনো সবজি। তাতে যদি আমার ক্ষেত থেকে আমি যদি ঠিক মতো ক্ষেত থেকে যদি ঠিক ঠিক মতো মানে যত্ন করতে পারতাম, তাহলে মোটামুটি আমার মানে সবজি কেনা লাগতো না। প্রতিদিন সবজি কিনতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, বিশ্বাস করবেন না। যে কোনো সবজি কিনতে যাই, এক কেজি ডুমুর কিনতে গেছি আশি টাকা, করলা একশো টাকা, তারপরে একমাত্র আলু সস্তা। মানে এখন কি করতে হবে জানেন, যত বেশি আলু খান ভাতের উপর চাপ চাপ কমান, একটা কথা আছে না, আলু খান। ঢেঁড়স আমার গাছ আমার চেয়ে লম্বা হয়ে গেছে গাছ, মানে এত লম্বা ঢেঁড়স গাছ যে ঢেঁড়স কাটাই যায় না। এটা আবার আবার রাখছি টেবিলের উপরে, যার কারণে এই যে দেখেন সব ঢেঁড়স, এই দেখেন আমারে বাবা মাশাআল্লাহ, ও আমার সমান লম্বা হয়ে গেছে। প্রত্যেকটা ঢেঁড়স গাছে আজকে ঢেঁড়স হয়েছে মাশাআল্লাহ, প্রত্যেকটা ঢেঁড়স গাছে প্রত্যেক। আসো এই যে এদিকে প্রত্যেকটা ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়েছে, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা। এই এই সপ্তাহে একদিন বা দুই দিন পরে, এখন চিন্তা করছি দুই দিন পর পরে কি করে। আবার সমস্যা হলো কি, দেখা যায় কিছু কিছু ঢেঁড়স বাতি হয়ে যায়। আসো একটু দেখা সবাইকে, এদিকে আসো। এই হলো এখানে এই কটা আছে, আরো আছে এদিকে। আর বর্তমানে পেঁপে, পেঁপে দেখো, পেঁপেটা দেখো, এদিকে আসো। এই যে এখানে মোট তিনটা চারটা পেঁপে বড় হয়ে আছে, আরো ঢেঁড়স আছে, এটা কেটে নেই। আসো এখানে এই যে আম দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো আম কি হয়েছে, এটা কাছে আসো। আম, আমার আম কি হয়েছে, পেকে গেছে। আমার আম না, আমার গাছের আম আর কি পেকে গেছে, মাশাআল্লাহ। টেরই পাই নাই আম পেকে, অবশেষে আমার আম পাকলো। আচ্ছা এখানে ঠিক আছে, একটা এই একটা পেঁপে ধরেছে। আহ ধুন্দুল গাছ দেখেন, ধুন্দুল গাছ অনেক বড় হয়েছে কিন্তু ধুন্দুল ধরতেছে না। ধুন্দুল এত দাম, ও ওই যে ওই যে ধুন্দুল ধরছে, আলহামদুলিল্লাহ। দেখেন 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 দেখেন, এদিকে আসো। ওই যে দেখো, ওই যে ওই যে দেখছেন, এটা আমি পারার ব্যবস্থা করতে পারি, এটা কিভাবে পারবো, এটা কিভাবে পারা যায়? আমি তো অবাক, প্রতিদিন গাছে ধুন্দুল খুঁজে দেখাচ্ছ এটা, হ্যাঁ দেখে ধুন্দুলটা দেখাইছো। প্রতিদিন গাছে ধুন্দুল খুঁজি কিন্তু ধুন্দুল পাই না। আজকে এসে দেখি যে একটা ধুন্দুল পাওয়া গেল, যাক আলহামদুলিল্লাহ। যাক, একটা জিনিস কি জানেন, যে ধুন্দুল ধরুক আর না ধরুক, একটা হোক, কিন্তু গাছে ধুন্দুল, আমার কাছে মানে আমি গাছ লাগিয়েছি সেখানে ধুন্দুল ধরছে, এটাই অনেক বড় কিছু আমার কাছে। মানে এটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি, মানে এটা আমার পরিশ্রমের ফল। ধুন্দুল ধরে, তারপরে ঢেঁড়স ধরে, তারপরে আপনি এখন সিম গাছ লাগিয়ে দিছি, যেখানে করলা গাছ আছে, তারপরে যাই হোক আছে তো পেঁপে আছে মাশাআল্লাহ, তারপরে পেয়ারা আছে, আম গাছে আম লাগিয়েছি, ফুল গাছ আছে, সবগুলাই। তো আজ এই পর্যন্তই, অন্যদিন আবার ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।